আপনি কি মনে করেন ইনভেস্টমেন্ট শুধু ধনী লোকদের কাজ? ভুল। আজ আমি আপনাকে এমন একটা সত্যি দেখাবো যা হয়তো আপনার জীবনটাই বদলে দেবে। ভারতের লাখ লাখ মানুষ একটা ভুল ধারণায় বেঁচে আছে যে কম ইনকামে ইনভেস্টমেন্ট করা যায় না। তারা ভাবে, আমার হাতে তো মাসে মাত্র 10,000 টাকাও আসে না, আমি কিভাবে ইনভেস্ট করব? এই চিন্তাধারাই তাদের চিরদিনের জন্য গরিব বানিয়ে রাখে। আপনি কি জানেন মাত্র 100 টাকা দিয়েই আপনি ধনী হওয়ার যাত্রা শুরু করতে পারেন? কিন্তু বেশিরভাগ মানুষ এই গোপনটুকু জানেনই না। আমরা ছোটবেলা থেকেই শিখেছি সেভিংস মানে ব্যাংকে টাকা রাখা আর ইনভেস্টমেন্ট মানে ধনী লোকেরা করে। এর ফলে আমরা আমাদের সবথেকে বড় অস্ত্র টাইম নষ্ট করি। আপনি কি ভেবেছেন যদি মাসে 100 টাকাও সঠিকভাবে ইনভেস্ট করা হয়, 20 থেকে 25 বছর পরে সেটা লাখ টাকায় পরিণত হতে পারে? কিন্তু কেন আমরা ছোট থেকে এই ভুল ধারণায় আটকে আছি? কে আমাদের শেখালো ইনভেস্টমেন্টের জন্য বড় টাকা লাগবে? উত্তরটা লুকিয়ে আছে ফিনান্সিয়াল এডুকেশনের অভাবে। আর আজ আমি সেই অভাবটাই পূরণ করব। ধরুন আপনি প্রতিদিন এক কাপ চা কম খেলেন, সেটা প্রায় 10 টাকা বাঁচালেন। মাসে সেটা 300 টাকা। এখন যদি সেটাকে ইনভেস্ট করি 12% রিটার্নে, 20 বছরে সেই ছোট্ট টাকাটা হয়ে যাবে 3 লক্ষ টাকা। এটাই কম্পাউন্ড ইন্টারেস্টের জাদু। টাকা টাকার জন্ম দেয় আর সময় সেই টাকার পাহাড় গড়ে তোলে। আপনার কি মনে হয় 20 বছর অনেক সময়? তাহলে ভাবুন 5 বছর পরেই আপনি কত টাকা হাতে পাবেন। কিন্তু কোন জায়গায় সেই 100 টাকা রাখলে এটা সম্ভব হবে, সেটা বলছি পরের অংশে। আজকাল ডিজিটাল যুগে মিউচুয়াল ফান্ডে এসআইপি মাত্র 100 টাকা দিয়েও শুরু করা যায়। গ্রো, জেরোধা, পেটিএম মানি এইসব প্ল্যাটফর্মে আপনি 5 মিনিটে অ্যাকাউন্ট খুলে ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন। যত দেরি করবেন তত কম্পাউন্ডিংয়ের ক্ষমতা কমবে। দেরি মানে আপনার ভবিষ্যতের টাকা লাখ টাকা কেটে যাওয়া। কিন্তু শুধু এসআইপি করলেই হবে, নাকি কিছু বুদ্ধি লাগবে? এখানেই আসে সঠিক প্ল্যান বেছে নেওয়ার কথা। অনেকে প্ল্যান না করে ইনভেস্ট শুরু করে, পরে হতাশ হয়, কারণ তারা জানেনই না কেন ইনভেস্ট করছে। প্রথমে আপনার লক্ষ্য ঠিক করুন। 5 বছরে বাইক কিনবেন, 10 বছরে বাড়ি, 20 বছরে আর্থিক স্বাধীনতা। লক্ষ্য যত স্পষ্ট হবে, প্ল্যান ততই সহজ হবে। আপনি এখন লক্ষ্য ঠিক না করলে 10 বছর পরও এই একই জায়গায় থাকবেন, হয়তো আরও খারাপ অবস্থায়। আপনার লক্ষ্য কি? কমেন্টে লিখে জানান।
বেশিরভাগ মানুষ ইনভেস্টমেন্ট বন্ধ করে দেয় প্রথম লস দেখেই। তারা ভাবে টাকা ডুবে গেল। মনে রাখবেন, ইনভেস্টমেন্ট মানে ম্যাজিক নয়, এটা ম্যারাথন। মার্কেট উঠবে, নামবে, কিন্তু যারা ধৈর্য ধরে রাখে তারাই জেতে। যদি আপনি ধৈর্য হারান, তাহলে আপনি কোটিপতি হওয়ার সুযোগ হারাবেন। কিন্তু যদি ধৈর্য ধরে রাখেন, আজকের 100 টাকা একদিন আপনার স্বাধীনতার চাবি হবে। এখন আমি বলবো কিভাবে মাত্র 100 টাকা দিয়েই আপনি কোটিপতির পথে হাঁটতে পারেন। Step by step plan. শুরু করুন আজই মাত্র 100 টাকা দিয়ে মিউচুয়াল ফান্ডে এসআইপি করে। বাড়ান ধীরে ধীরে, প্রতি 6 মাসে 100 টাকা বাড়ান। রিইনভেস্ট করুন, প্রফিট তুলবেন না, বাড়তে দিন। 20 বছরের জন্য লক করুন। সময় এই আসল সম্পদ। আপনি হয়তো ভাবছেন 100 টাকা খুব ছোট, কিন্তু মনে রাখবেন, ধনী হতে বড় টাকা নয়, বড় মন লাগে। শুরুটা ছোট, কিন্তু ভবিষ্যৎটা বিশাল। আজ যদি আপনি পদক্ষেপ নেন, হয়তো একদিন আপনার গল্পই অন্যদের অনুপ্রেরণা হবে।